নমস্কার, বাদকুল্লা Bhowmick goat farm থেকে আমি অচিন্ত ভৌমিক। আজ আপনাদের সামনে বিগত অনেক দিন পরে আমার এই ছোট্ট ফার্মের আরও একটি ভিডিও শেয়ার করছি। অনেকে নানান ধরনের প্রশ্ন করে থাকছেন, যেমন দাদা কেন ভিডিও ছাড়ছেন না, আপনার কি সমস্যা হয়েছে, বা এই গরমে, এই প্রচণ্ড গরমে ছাগলের কি কি সমস্যা দেখা যাচ্ছে এবং আমার এই ছাগলকে কিভাবে আমি পরিচর্যা করছি এবং কিভাবে পরিচালনা করে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি তার বিস্তারিত আলোচনা করব। এবং এই প্রচণ্ড গরমে আমি যে ঘাসটি ছাগলকে বেশি পরিমাণ খেতে দিচ্ছি সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আশা রাখি আপনাদের উপকারে আসবে। তা অনেকে প্রশ্ন করেছেন যে দাদা আমার ছাগলগুলি প্রস্রাব করতে কষ্ট হচ্ছে এই গরমে। আবার অনেকে প্রশ্ন করছেন যে ছাগলগুলি হিটে আসলে যদি গাভিন করানো হয় কেন থাকছে না, আবার কিছুদিন পরে আবার কেন হিটে আসছে, তার বিস্তারিত মূলত এই ভিডিওতে আলোচনা করব। তা আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই যে প্রচণ্ড গরম পড়েছে, এতে কিন্তু আমি প্রথমে আমার ছাগলগুলিকে চেষ্টা করছি অন্তত সপ্তাহে একদিন হলেও ছান করাচ্ছি। তা অনেকে বলে থাকেন দাদা বাচ্চা ছাগলকে ছান করানো যাবে কি না। আমি কিন্তু 7 দিন বয়সে ছাগলগুলোকেও ছান করাই। তা আমি চেষ্টা করি সবসময়ের জন্য সপ্তাহে একদিন অন্তত ছান করার জন্য। এই যে প্রচণ্ড গরম পড়েছে, আমি সময় পেলে ছান করে দিই। যদি সপ্তাহে দুদিন করানো যায় ছান, তাহলে কিন্তু খুবই ছাগলের দিকে, খুবই ছাগলের শরীরে শারীরিক দিকটা খুবই সুস্থতা থাকার কিন্তু মেন উপায় হয়ে থাকে ছান করানোর কারণে। অনেকে আছে যে এই ছাগলে ছান করাতে ভয় পান, ছাগল কিন্তু প্রচণ্ড আকারে এই গরম লেগে তাতে কিন্তু খাওয়া খুবই কমে যায়। মানে অনেক ছাগল আছে দেখা যাচ্ছে খেতে চায় না, আপনি ওই ছাগলটাকে স্নান করে দেন, দেখবেন ও আগের মতো স্বাভাবিক খাওয়া শুরু করছে। তা আমি প্রথম আলোচনা করব যে এই গরমে আমি কিভাবে পরিচর্যা করছি আমার ছাগলগুলিকে। প্রথমত কথা যেভাবে আমি বললাম এইভাবে স্নান করাচ্ছি। আর এর সঙ্গে আমি যে খাবারটা রেখেছি আমার ছাগলগুলিকে, আপনারা সবসময় চেষ্টা করবেন অন্তত দিনে একবার যদি আপনারা আখের গুড়ের একটু শরবত টাইপের করে দিতে পারেন ছাগলগুলিকে, এই প্রচণ্ড গরম থেকে আপনার ছাগলগুলি গ্যারান্টি সুস্থ থাকবে আর ওদের শারীরিক দিক থেকে ঘাটতি কম আসবে। তা আপনারা চেষ্টা করবেন দিনে অন্তত একবার এই প্রচণ্ড গরমের দিনে গুড় জল খাওয়ানোর। আখের গুড় যদি আপনি একটু শরবত করে দিতে পারেন খুবই ভালো, ওদের খুবই উপকার আসবে। দেখবেন যে প্রস্রাব করার যে সমস্যাগুলো আপনারা বলছেন, দেখবেন ওই ছাগলটির প্রস্রাব করতে কষ্ট হবে না, স্বাভাবিক আগের মতো প্রস্রাব করবে। আর এর সঙ্গে সামান্য পরিমাণ আপনারা বিট লবণ রাখবেন এর সঙ্গে। আর সুন্দরভাবে চেষ্টা করবেন আপনার ছাগলগুলোকে ছান করানোর। কোনো ভয় নেই, ছান করলে কিছু হয় না, ওদের চামড়া দিক থেকে খুবই উপকার পাবে ছান করালে এবং চামড়ার সমস্যা হবে না। তা আমি আরেকটি যে কথাটি অনেকে প্রশ্ন করেছেন যে ছাগল হিটে আসলে গাভীন করানোর পরে কেন সে গাভীন মিস করছে, অনেকেই প্রশ্ন করে থাকছেন এই কথাটি বর্তমানে এই গরমের ওয়েদারে। দেখুন, শুধুমাত্র এই যে প্রচণ্ড গরম পড়েছে এরই কারণে কিন্তু এই সমস্যাগুলি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে। তা আমি আপনাদেরকে বলবো ঘাবড়ানোর কোনো কারণ নেই। যখন আপনাদের ছাগল হিটে আসবে, পাঠাকে দেখানোর পরে যখন সে গাভীন হয়ে যাবে, পাঠা দেখানো হয়ে যাবে, তারপরে বাড়িতে এনে বা আপনার যদি বাড়ির ফার্মে যদি আপনার পাঠা ছাগল থাকে, আপনি যে মা ছাগলটিকে গাভীন করিয়েছেন সেই ছাগলটিকে গাভীন করানোর পরে ছান করিয়ে দেবেন, দেখবেন ওই হিটটা মিস করবে না, আশা রাখি। আমি কিন্তু এইভাবে আমার ছাগলগুলিকে পরিচর্যা করে চলছি এবং যাতে গাভীন মিস না হয় তার জন্য কিন্তু আমি এই পরিকল্পনাটা নিয়েছি। আমার ছাগলগুলি প্রত্যেকটা ছাগলই হিট আসলে পরে গাভীন করাচ্ছি এবং থেকে যাচ্ছে। আর আপনাদেরকে অনুরোধ করব, এই প্রচণ্ড যে গরম পড়েছে অন্তত চেষ্টা করবেন ওদেরকে পর্যাপ্ত পরিমাণ সবুজ ঘাসের যোগান দেওয়ার জন্য, কারণ সবুজ ঘাসে প্রচণ্ড পরিমাণে জলের প্রভাবটা থাকে, জলের পার্সেন্টটা থাকে, ওদের জলের ঘাটতি কম পড়বে। আর আপনারা জলের সঙ্গে অবশ্যই কিন্তু বিট লবণটা খাওয়ানোর চেষ্টা করবেন। আর এই প্রচণ্ড গরমে আমি কী ঘাস আমার ছাগলকে খাওয়াচ্ছি সেটাও আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতেই। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা রাখি আপনারা এই ভিডিও দেখে খুবই উপকারে পাবেন আর আপনারা ঘাবড়াবেন না, পরিচালনা করে দেন। তা চলুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আগের যে আমার COCN4-এর যে জমি, সেই জমিতে বেশ সুন্দরভাবে আবার সেজে উঠেছে। প্রতিটা চালানে কিন্তু আমি সুন্দর প্রোডাকশন পাচ্ছি।
আর এত সুন্দর ফলন একমাত্র নেপিয়ার ঘাসের কিন্তু সম্ভব। তা আপনারা চেষ্টা করবেন নেপিয়ার ঘাস চাষ করার জন্য, আপনাদের উপকার আসবে।
তা আমি এখনও কিন্তু যথেষ্ট পরিমাণ ঘাস পাচ্ছি এই জমি থেকে। তা আপনাদেরকে নিয়ে যাব আমি যে নতুন জমিতে যে ঘাসটি রোপণ করেছি সেই ঘাসটা আপনাদের সামনে তুলে ধরবো। এর আগেও আমি একবার তুলে ধরেছি শর্ট ভিডিওতে যে ঘাসের উচ্চতা 10 ফুট পর্যন্ত হওয়া সম্ভব, সেই ঘাসটি নিয়েও আলোচনা করব। আমি কিন্তু বিশেষ করে ওই ঘাসটি এই প্রচণ্ড গরমে কিন্তু ওই ঘাসটি দিচ্ছি, কারণ জলের প্রভাবটা বেশি আছে, অর্থাৎ জলের পার্সেন্টটা ওই ঘাসটা COCN4 যে ঘাসটি তার তুলনায় বেশি আছে ওই ঘাসের। তা সেই ঘাসটি এই গরমে আমি বেশিরভাগ দেওয়ার চেষ্টা করছি, যাতে আমার যে ছাগলগুলি আছে সেই ছাগলগুলির জলের ঘাটতি কম থাকে, তার কারণে কিন্তু ওই ঘাসটি আমি বেশি ব্যবহার করছি এই গরমে। আর যে COCN4 আছে এটা তো অবশ্যই দিচ্ছি, আগের মতনই দিচ্ছি, কিন্তু তার তুলনায় আগে যেমন ওই ঘাসটি কম দিতাম, এখন ওই ঘাসটি গরমে বেশি দিচ্ছি। তা আপনাদের সামনে সেই ঘাসটি তুলে ধরবো। এখানেও আছে আমার COCN4, আর আপনারা যে ডান পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে গেছে। তা এই জমিটা আমি নতুন কিছু
কি চাষ করছি এখানে, সেটা আপনাদের সামনে পরবর্তীতে তুলে ধরবো। আর যে সমস্যা আমি রয়েছি এই মুহূর্তে, যে কী কারণে ব্যস্ততা, সেটাও এরপরে আপনাদের প্রত্যেকটা কী কারণে আমি এত ব্যস্ত রয়েছি এই মুহূর্তে, সেটি আজ আপনাদের সামনে আগামীতে তুলে ধরবো। আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আশা রাখি প্রতিটি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমি মানে কী জন্য এত ব্যস্ততার মুহূর্তে রয়েছি। তা আপনাদের সামনে এই ঘাসটি, যে ঘাসটি নিয়ে আলোচনা করছিলাম এত সময়, সেই ঘাসটি আপনাদের সামনে তুলে ধরছি। তাই এই সাইডে দেখুন, ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। দেখুন উচ্চতা, দেখুন ঘাসের উচ্চতা দেখুন প্রচণ্ড হয়েছে, বেশ খাওয়ানোর উপযুক্ত হয়ে গেছে। যেহেতু আমরা ছাগলকে দেবো, আপনারা যদি আপনাদের গরুকে দিতে পারেন বা আপনাদের যদি ঘাস কুচানোর যে মেশিন, সেই মেশিন থাকে, আপনারা মিনিমাম 8 থেকে 10 ফুট পর্যন্ত হাইট করতে পারেন। আর বর্তমান আছে 7 ফিট মতন হাইট আছে, 6 থেকে 7 ফিট হাইট আছে এই প্রত্যেকটা ঘাস। তো এই মুহূর্তে কিন্তু আমার ছাগলের জন্য বেশ, যেহেতু আমি হাতে বটিতে কাটবো, সেক্ষেত্রে একটু নরম হলে আমার ছাগলগুলোর খেতে সুবিধা হবে। আর যদি ম্যাশিং হয়, ছোট ছোট হয় কাটা, সেক্ষেত্রে একটু শক্ত হলেও ছাগল খেয়ে নেয়। আর এই যে ঘাসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান বাহুবলী ঘাস। তা এই ঘাসের জলের প্রভাবটা খুবই বেশি। আপনাদের যদি এই ঘাস থেকে থাকে অবশ্যই আপনাদের ছাগলকে বেশি পরিমাণ দেবেন, বিশেষ করে এই গরমে। আর যদি আপনাদের না থাকে ঘাসের ব্যবস্থা, আপনারা শীঘ্রই ঘাসের ব্যবস্থা করবেন। তা নাহলে কিন্তু গরম বলেন আর শীতকালই বলেন, ঘাস ছাড়া কিন্তু ছাগল পালন অসম্ভব, বিশেষ করে বাণিজ্যিকভাবে। আপনারা শখে পালন করতে পারেন, কিন্তু বাণিজ্যিকভাবে যখনই আপনি আসবেন, স্টল ফিডিংয়ে বিশেষ করে হোক, বিশেষ করে আর চারণভূমিতে যদি আপনার চড়ানোর যদি ব্যবস্থা থাকে তাহলে তো খুবই ভালো। তা দেখুন, ঘাস ছাড়া কিন্তু কখনোই কিন্তু ছাগল পালনে লাভ করা সম্ভব হয়ে ওঠে না। তা চলুন, যে বিষয়ে আলোচনা করছিলাম, তা আপনাদেরকে অনুরোধ করে বলবো যে প্রচণ্ড গরমে অবশ্যই কিন্তু আখের গুড়ে শরবত করে খাবেন। আর যদি আপনার খোল খাওয়ানোর অভ্যাস থাকে বা যদি খাইয়ে থাকেন, আগের তুলনায় কিন্তু এখন অনেক কমিয়ে দেবেন, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ আগে যে পরিমাণে খোল খাওয়াতেন সেই খোলটাকে 4 ভাগের 1 ভাগ কমিয়ে এনে খাওয়াতে হবে, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ এই গরমের ওয়েদারে দিতে হবে। প্রচণ্ড যদি খোল খাওয়ান এই প্রচণ্ড গরমে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ছাগলের সমস্যা দেখা যেতে পারে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি বাজিয়ে দেবেন। আপনারা সুস্থ থাকুন, আপনাদের পশুগুলোকে সুস্থ রাখুন। নমস্কার।